মেয়ে তো আমরা বিবাহ করে দেই নাই, হাতে তুলেও দেই নাই, মেয়ে পালিয়ে গিয়েছে। যৌতুক কেন চাচ্ছেন? ভাই বাদি দাও, যে মায়েরা আছে মায়েদের টেরার গায়ে তো তোমরা শেষ হয়ে যাবে। তোমাদের গাই হলো মাতা, তাহলে তোমাদের গায়ে যদি মাথা হয় তোমাদের বাবা স্বীকৃতি খেতে পেতে হবে সার। ভারতকে খন্ড খন্ড করে ছেড়ে দেব আমরা। কলকাতা, সেভেন সিস্টার, আগরতলা সবকিছু নিয়ে টান দেব। কেউ যদি পূজা মণ্ডপের মূর্তি ভাঙে তাদের হাত ভেঙে দেওয়া হবে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
আমাদের বাংলাদেশের যত সনাতন ধর্মী ভাই বোনেরা আছে তাদের তারা স্বাধীনের পর থেকে মায়ের কোলে বসবাস করতেছে। আমরা তাদের কোনো কাজে বাধা দেই নাই, বরঞ্চ বাংলাদেশের অনেক আলেম ওলামারা তাদের পূজা মণ্ডপ পাহারা দিয়েছে এবং এও হুঁশিয়ারি দিয়েছে যে কেউ যদি পূজা মণ্ডপের মূর্তি ভাঙে তাদের হাত ভেঙে দেওয়া হবে। সেই আলেম ওলামাদের বলতে চাই, আমাদের কিন্তু মূর্তি পাহারা দেওয়ার জন্য নয়, মূর্তি ভাঙার জন্য। আজকে আপনারা বলতেছেন চট্টগ্রাম আপনাদের চাই, কেন যৌতুক চাচ্ছেন নাকি?
আর ভাই লাগতেছে তো।
মেয়ে তো আমরা বিবাহ করে দেই নাই, হাতে তুলেও দেই নাই, মেয়ে পালিয়ে গিয়েছে। যৌতুক কেন চাচ্ছেন? চট্টগ্রাম নিয়ে লাফালাফি লাফালাফি করেন না। আপনারা যদি চট্টগ্রাম নিয়ে লাফালাফি করেন, আমরা কলকাতা, সেভেন সিস্টার, আগরতলা সবকিছু নিয়ে টান দেব। এবং মরহুম আব্দুল হামিদ খান ভাসানীর পূর্ণ মানচিত্র নিয়ে নেব আমরা।
এই তাকান,
বাংলাদেশের মধ্যে পূর্ণ মানচিত্র আমরা বহন করব।
এই তাকান।
বাংলাদেশের পূর্ণ মানচিত্র নিয়ে আমরা ছেড়ে দেব। প্রয়োজন হলে আল্লাহর কসম, আল্লাহর কসম খেয়ে বলছি, ভারতকে খন্ড খন্ড করে ছেড়ে দেব। ভারতের মধ্যে পতাকা, কালেমার পতাকা উত্তোলন করে ছেড়ে দেব। ভারত শাসন করবে মুসলমান। আপনারা গোমূত্রর সন্তানেরা, তোমরা জানোয়ারের সন্তান, তোমাদের সাথে আমরা কি লড়বো? তোমাদের গাই হলো মাতা, তোমাদের বাবাকে তোমরা বলতে পারো না, তাহলে তোমাদের গায়ে যদি মাথা হয় তোমাদের বাবা স্বীকৃতি খেতে পেতে হবে সার। আর যদি সার তোমাদের বাবা না হয়, তোমরা পিতৃ বিচ্ছিন্ন, তোমাদের পিতৃ পরিচয় নাই, তোমরা জারজ সন্তান। বাংলাদেশের মুসলমানের সাথে লড়তে এসো না। বাংলাদেশের মুসলমানের সাথে লড়তে এলে তোমরা বর্ডারেই শেষ হয়ে যাবে। আমাদের বর্ডারের মধ্যে আখাউড়া ব্রাহ্মণবাড়িয়ার ভাই বোনেরা আছে, ভাই বাদি দাও, যে মায়েরা আছে মায়েদের টেরার গায়ে তো তোমরা শেষ হয়ে যাবে। বাংলাদেশের সাথে কোনো পায়তারা করতে এসো না, তোমরা এক কোপে পাড়া বলি করো আর আমরা বোতা দাও দিয়ে গলা শ্রীস্তত করে দেব, কুচিয়ে কুচিয়ে জবাই করব। বাংলাদেশের সাথে লড়তে এসো না, বাংলাদেশের সাথে লড়লে এর পরিমাণ ভালো হবে না। বাংলাদেশের মানুষের সাথে শান্তিপূর্ণভাবে তোমরা বসবাস করতেছো, বসবাস করো, কেউ তোমাদের গায়ে আঘাত করবে না। বাঙালি হও, সনাতন ধর্মী হইও না, বাঙালি হয়ে থাকো বাংলাদেশের মধ্যে এবং বাংলাদেশের মধ্যে শান্তিপূর্ণভাবে থাকো, এই আশা ব্যক্ত করছি। তোমরা ভালোভাবে থাকবে, সনাতন ধর্মের উপরে যাতে আওয়ামী লীগ ভর না করে। আওয়ামী লীগ ভর করলে তোমরা আওয়ামী লীগকে ফেলে দাও, বাংলাদেশের রাষ্ট্রের মানুষ হও, বাংলাদেশ হয়ে থাকো। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।